আল্লাহ রাব্বুল আলামিন বলে, لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون। যারা জাহান্নামে যাবে আর যারা জান্নাতে যাবে পরস্পর সমান হতে পারে না। যারা জান্নাতে যাবে শুধু তারাই সফল কাম। সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চাই কি চাই না? ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সিজদার মধ্যে জানান, فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون। কত সুন্দর জান্নাত আমি রব্বুল আলামিন তোমাদের জন্য তৈরি করে রাখলাম, তোমরা কল্পনাও করতে পারো না। এত সুন্দর জান্নাত আমার আল্লাহ বানাইলেন, কাদের জন্য বানাইলেন? রাসূলুল্লাহর হাদিস, أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এত সুন্দর জান্নাত তৈরি করে রাখলাম, দুনিয়ার চোখ ওই জান্নাতের সৌন্দর্য দেখে না, দুনিয়ার কোনো কান ওই জান্নাতের শব্দ পর্যন্ত শুনে নাই, দুনিয়ার কোনো অন্তর দ্বারা ধারণা করাও সম্ভব না আল্লাহর জান্নাত কত সুন্দর। এত সুন্দর জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজিদের জন্য বানায় নাই, যারা রোজা রাখে না তাদের জন্য বানায় নাই, যারা সুদ খায় তাদের জন্য বানায় নাই, যারা ঘুষ খায় তাদের জন্য বানায় নাই। আল্লাহ জান্নাত বানাইলেন নেককার বান্দাদের জন্য। সুবহানাল্লাহ। ওই জান্নাতটা এত সুন্দর, ওই জান্নাতটা এত সুন্দর, জান্নাতের মধ্যে নিয়ামতের অভাব নাই, নিয়ামতের অভাব নাই, জান্নাতের মধ্যে নিয়ামতের অভাব নাই।